হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. বন্ধুরা, কয়েকদিন ধরে অনেকে কমেন্ট করছেন যে বিহারে যে stet এবং বিপিএসসির পরে যে শিক্ষক নিয়োগ হচ্ছে সেই শিক্ষকদের বেতন কাঠামো কেমন বা স্যালারি স্ট্রাকচারটা কেমন সেই সম্পর্কে জানার জন্য অনেকে মেসেজ করছেন। তো আমি চেষ্টা করবো আপনাদের কনফিউশন দূর করার জন্য। তো এর জন্য আমি একটা ক্যালকুলেটরের সাহায্য নেবো, যেটাকে স্যালারি ক্যালকুলেটর বলে। আপনারা আশা করছি ভালোভাবে দেখেন, তাহলে সমস্ত কনফিউশন দূর হয়ে যাবে। তো চলেন শুরু করি। তো এইটা হচ্ছে Bihar teacher salary calculator. তো এখানে দেখেন অনেকগুলো অপশন আছে। এই যে প্লিজ সিলেক্ট পোস্ট টাইপ, তো আমি পোস্ট সিলেক্ট করি। তো এখানে ক্লিক করলে দেখি কি আসছে। আচ্ছা, এখানে প্রাইমারির জন্য প্রাইমারি সিলেক্ট করা যেতে পারে। এটা প্রাইমারি 1 to 5-এর জন্য, এটা 6 to 8 আপারের জন্য, এটা টিজিটি টিচার 9 10-এর জন্য, এটা হচ্ছে পিজিটি টিচার 11 12-এর জন্য। এই দুটো হেডমাস্টার প্রিন্সিপাল, এ দুটো বাদ। তো এইগুলো যেভাবে যে আপনারা নিজেরাও চেক করতে পারেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা নিজেরা চেক করতে পারবেন। আমি 9 এবং 10টা আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু এখন 9 10-এর নিয়োগটাই মানে পরীক্ষাটা হচ্ছে, তো 9 এবং 10টা, 9 10 এবং 11 12টা আমি দেখাচ্ছি। তো প্রথমে 9 10টা সিলেক্ট করি, টিজিটি টিচার। এরপরে select your basic pay, basic pay select করব। বেসিক পে হচ্ছে, আচ্ছা প্রথম হচ্ছে 31,000। এখানে বলি একটু, যেদের বেসিক পে হচ্ছে 31,000 প্রথমে, প্রথম, তারপরে ফার্স্ট যে ইনক্রিমেন্ট হবে সেটা হচ্ছে 31,930 হয়ে যাবে, তারপরে ইনক্রিমেন্টে 32,890 হয়ে যাবে। অর্থাৎ ইয়ারলি যে 3% ইনক্রিমেন্ট হয় সেটা, এটা ফার্স্ট ইয়ার, এটা সেকেন্ড ইয়ার, এটা থার্ড ইয়ার, এটা ফোর্থ, এটা ফাইভ, এরকমভাবে চলতে থাকবে, ঠিক আছে। তো প্রথম যেটা হচ্ছে, প্রথম স্ট্রাকচার প্রথম হচ্ছে এখন শুরু হচ্ছে আমাদের যেটা 31,000 হচ্ছে বেসিক পে। আচ্ছা, এরপরে select your home rent allowance, এটা ওই ঘর ভাড়া বলি আমরা যেটা, তো এটা 4% এখানে। তো এখানে হচ্ছে শহরের ক্ষেত্রে 8% বা 16%, কিন্তু গ্রামীণ এলাকার ক্ষেত্রে 4%। তো তারপরে হচ্ছে select your DA, dearness allowance যেটা, তো এখন বর্তমানে 50% ডিএ দিচ্ছে বিহার সরকার। আমরা যখন মানে প্রথম প্রথম আমরা যে বেতনটা পেয়েছিলাম, কিছুদিনের বেতন পেয়েছিলাম, সম্ভবত 16,000 সামথিং ছিল, 10 দিন বা এরকম কিছু ছিল, যাই হোক। তো ওটাতে 46% দিয়েছিল, কিন্তু তারপরেই আরও 4% বৃদ্ধি করে 50% দিয়ে দিচ্ছে এখন। তো আমি 50% সিলেক্ট করি, ব্যাস। আচ্ছা, এরপরে হচ্ছে are you NPS subscriber, new pension scheme, এখানে নিউ পেনশন স্কিম এখানে চালু আছে, তো এই জন্য এখানে ইয়েস করতে হবে। নো করেও কেমন হয় আমি তোমার দেখিয়ে দেবো পরে, তো ইয়েস করি। এরপরে মেডিকেল অ্যালাওয়েন্স ইয়েস করা আছে, CTA no, group insurance deduction 30, ঠিক আছে। এবার ক্যালকুলেট করব, এখানে ক্লিক করব, ক্যালকুলেটে ক্লিক করব।
ব্যাস দেখে কি আসছে। আচ্ছা, এই যে সমস্ত ডিটেলস চলে এসেছে। আচ্ছা, এখানে ডাউনলোডও করা যাবে, ঠিক আছে। তো ডাউনলোড করছি না আমি এখন। এইটা এই যেখানে দিয়ে দিয়েছে বেসিক পে 31,000, ডিও হচ্ছে 15,500, HRA home rent allowance হচ্ছে 1240 টাকা, মেডিকেল অ্যালাউন্স 1000 টাকা, সিটিএ 0, এনপিএস কন্ট্রিবিউশন, অর্থাৎ এই যে বেতন তার 10% কিন্তু এনপিএসে চলে যায়, মানে পেনশনের জন্য যে টাকাটা দেবে সেখানে কিন্তু এটা কেটে নেয়। এবং সরকার 10% হচ্ছে আমাদের নিজেদের বেতন থেকে কাটে, আর 14% টাকা হচ্ছে সরকার দেয়। 6,510 টাকা সরকার দেয় মাসে, আর আমাদের বেতন থেকে কাটে হচ্ছে 4,650 টাকা। টোটাল 11,160 টাকা সম্ভবত জমা হয় পার মান্থ, যেটা মানে পেনশন হিসেবে দেবে। 60% তুলে নেওয়া হবে একসঙ্গে এবং 40% থেকে মাসে মাসে দেবে। তো এইটা হচ্ছে এই যে নিচে দেখো এখানে টোটাল ডিডাকশান হচ্ছে 4,680 টাকা আমাদের কাটছে, মানে আমাদের কাটে। তারপরে টোটাল স্যালারি হচ্ছে 48,740 টাকা, এই কাটে, এটা কেটে নেয়। তারপরে আমাদের মানে নেট স্যালারি যেটা এখন বেতন দেয় সেটা হচ্ছে 9-10-এর ক্ষেত্রে 44,060 টাকা। এটা হচ্ছে মানে ইন হ্যান্ড দেয়, যেটা মানে ব্যাংকে দেয় এটা। এরপরে এখানে একটা কথা বলে, যেহেতু এখানে এনপিএস চালু আছে তাই এই বেতনটা আমরা পাচ্ছি এখন। যদি মানে নতুন যদি সরকার হয়, যে আর একটা সরকার আছে এখানে, তো ওরা তো বলছে যে ওপিএস চালু করবে, মানে ওল্ড পেনশন যেটা চালু করবে, তো ওটা চালু করলে বেতনটা কত হবে একটু দেখাই। তো এখানে শুধু আমরা কি করব, এখানে এই যে আগে যেটা দেখালাম, এই যে এনপিএস সাবস্ক্রাইবার, এখানে শুধু নো সিলেক্ট করব, যেটা ওল্ড পেনশনের ক্ষেত্রে লাগু হবে। তো ক্যালকুলেট করে দেখি কেমন আসছে। আচ্ছা, ক্যালকুলেট হয়ে গেছে। আচ্ছা, এই যে এইটা হচ্ছে, ব্লক করে দিই। আচ্ছা, এই যে টোটাল তখন স্যালারি হয়ে যাবে 48,710 টাকা, মানে এটা হচ্ছে জয়েন্টে 48,710 টাকা যদি ওল্ড পেনশন চালু হয় তাহলে, ঠিক আছে। আর নিউ পেনশনের ক্ষেত্রে 44,060 টাকা দিচ্ছে এবং 4,680 টাকা সম্ভবত কেটে রাখে, যেটা ওই পেনশনে ওখানে জমা হয়। তো ওল্ড পেনশন মানে ওল্ড পেনশন যদি চালু, ওপিএস যদি চালু হয় তাহলে কিন্তু স্যালারি বেড়ে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে 9-10-এর ক্ষেত্রে। 11-12টা দেখাই। তো 11-12-এর ক্ষেত্রে টিজিটি টিচার, এখানে পিজিটি সিলেক্ট করব, পিজিটি সেম এখানে একইভাবে বেসিক পে সিলেক্ট করবো। এখানে বেসিক পে হচ্ছে 32,000, মেডিকেল বাদ বাকি সব কিছু ঠিকঠাক আছে। এনপিএসটা ইয়েস করে দেবো, ক্যালকুলেট করি।
ক্যালকুলেট হয়ে গেছে। তো টোটাল হচ্ছে 50,280 টাকা হচ্ছে নেট স্যালারি, যেখান থেকে কাটে হচ্ছে 4,830 টাকা কেটে নেয়। ওই যে আগে যেমন বললাম যে যেভাবে কাটে এদেরও সেভাবে কাটে, 11 12 সেভাবে কাটে। এবং ব্যাংকে যেটা দেয় মাসে ইন হ্যান্ড সেটা হচ্ছে 45,450 টাকা। পশ্চিমবঙ্গে যেমন 9, 10 এবং 11, 12-এর ক্ষেত্রে প্রায় 10 বা 12 হাজার টাকার পার্থক্য, কিন্তু এখানে কিন্তু সেটা না, এক দেড় হাজার বা পনেরো মানে 1,500-এর একটু বেশি, যাই হোক ওইরকমই পার্থক্য, মানে 1,500 পার্থক্য, ঠিক আছে। বাদ বাকি সমান। যদি এদের ক্ষেত্রে ওপিএস লাগু হয় তাহলে কত হবে সেটা দেখাই। এখানে ইয়েস করব, নো করে দেবো এটা, ব্যাস ক্যালকুলেট করি। আচ্ছা, এটা হয়ে যাবে 50,250 টাকা হয়ে যাবে। যদি ওপিএস চালু হয় তাহলে এই স্যালারি মানে 11, 12 স্যালারিটা হয়ে যাবে 50,250 টাকা। তো এটা কিন্তু এটা মানে প্রথম বছরের স্যালারি, এরপরে প্রতি বছর মানে 3% বাড়বে প্রতি বছর, মানে জানুয়ারি মাসে 3% করে বাড়ে। এবং এখানে কেন্দ্রে যে হারে ডিএ দেয় সেভাবে সে হারে ডিএ দেয়, অর্থাৎ বছরে প্রায় সম্ভবত দুবার ডিএ বাড়বে 4% করে, 4% 4% 8% বাড়বে। যদি সেরকম হয় প্রায় প্রতি বছর 11% স্যালারি বৃদ্ধি পাবে। তো যাই হোক, এটা হচ্ছে বেতন কাঠামো বিহারের বললাম। তো তোমরা নিজেরাও চেক করতে পারো, আমি এটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা নিজেরাও চেক করে নিতে পারো। তো এই জন্য আমি কদিন থেকে বলছি যে ভিডিওটা বানাবো, তো যাই হোক হয়নি, আজকে বানাচ্ছি। তো সরকারি চাকরির ক্ষেত্রে অবশ্যই স্যালারি একটা ভালো মোটিভেশন, তো সেটার জন্য আমি চেষ্টা করলাম আমি নিজের মতো করে বোঝানোর। যদি এরপরে কোনো সমস্যা হয় তাহলে তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে সেখানে কমেন্ট করতে পারো, আমি আশা করছি তোমাদের সমস্যা দূর করার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। এই চ্যানেলে STET সম্পর্কিত বিভিন্ন ভিডিও দেওয়া হয় এবং ভবিষ্যতে STET পরীক্ষার পরে বিপিএসসি পরীক্ষা নিয়ে বিভিন্ন ভিডিও দেওয়া হবে। এবং আমি চেষ্টা করব যে বিভিন্ন ক্লাস দেওয়ার, যেগুলো সবার ক্ষেত্রে কাজে লাগবে, যেমন জিকে জিএসের যে ক্লাসগুলো হয় সেগুলো আমি দেওয়ার চেষ্টা করব যাতে সবাই হেল্প পেতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।